হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজ আমি যাব আরামবাগ শপিং করতে। আমি খুব এক্সাইটেড, আজ আরামবাগ শপিং করতে যাব, তাই ভিডিওটা নিয়ে চলে আসছি। তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তাই চলে যাচ্ছি দিদি বাড়িতে। প্রথমে আমি গিয়েছিলাম দিদি বাড়ি থেকে, এই যে আমার সামনে যাচ্ছে দিদি, জামাইবাবু এবং আমি তিনজনে মিলে যাচ্ছি একসাথে। কতই না সুন্দর জায়গাটা, আর জায়গাটা খুবই শান্ত, খুবই ভালো লাগছে যেতে এই দুপুর টাইমে। এখন বাজে 3টে, 3:30 বাজে, কিন্তু মেঘলা হওয়ার কারণে একটুও রোদ ওঠেনি। খুবই ভালোভাবে যাচ্ছি আমরা, রিল্যাক্সভাবে। কত না সুন্দর আবহাওয়াটা, কত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, মনটা খুব ভালো লাগছে আমার আজকে, খুবই ভালো লাগছে। তারপরেই আমি যেতে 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 দেখুন ভিডিওটা দেখতেই পাবেন। আর ওইদিকে সব ফসল নষ্ট হয়ে গিয়েছে। তারপরেই আমি বড় রাস্তায় চলে আসছি আমাদের আরামবাগের মেন রোডে। তাই একটু দিদি আর জামাইবাবুকে ওভারটেক করলাম। এই যে দিদি একটু হাই করে দিল। দেখুন রাস্তা দিয়ে যাচ্ছি ক্যামেরা নিয়ে, খুবই এক্সাইটেড আজকে আমি। আর শপিং করতে গিয়ে কি কি শপিং করবো সেটাও আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন। আর এই ছোটো ভাইটাকে একটু লাইকস, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে সাপোর্ট করুন। বলতে না বলতেই চলে আসছি আরামবাগ। এই যে আমরা এইটা থেকে শপিং করব, স্টাইল বাজার। তাই প্রথমেই আমাদেরকে ঢাক বাজিয়ে স্বাগত করছে, মানে আমরা প্রবেশ করছি, ঢাক বাজছে, কতই না ভালো লাগছে। আর মেন পয়েন্ট হচ্ছে এখানে ক্যামেরা not allow shopping মলের ভিতরে, তাই ভিডিওটা দেখাতে পারলাম না। তারপরে সব শেষে ভিডিওটা দেখালাম আমরা। এই যে দেখুন, এইটার ভিতরে আমাদের সব জিনিসপত্র আছে, আমরা কি কি আজকে নিয়েছি। তার সঙ্গে মানে এখানে একটা প্যাকেজ ছিল, 10,000 টাকার কেনাকাটা করলে তার সঙ্গে ট্রলি ব্যাগটা ফ্রি। ট্রলি ব্যাগটা সত্যিই খুবই ভালো, খুবই সুন্দর, মজবুত ট্রলি ব্যাগ একটা। এই তারপরেই দিদি নিয়ে আসছিল, একটু ভিডিও করলাম দিদির দিকে। এই যে দিদি খুবই হ্যাপি, এত সুন্দর একটা ফ্রি ট্রলি ব্যাগ পেয়েছি আমরা, খুবই হ্যাপি, সবাই হ্যাপি। তারপরেই আমি আমার ছোট স্কুটিতে আমার গাড়িতে ওটাকে রেখে দিলাম। এবার বাড়ির দিকে রওনা হতে হবে, তাই একটু আরামবাগ শহরটা একটু ঘুরিয়ে দেখালাম চারদিকটা। এই যে এইদিকেই পিসিচন্দ্র জুয়েলার্সের কাছে দাঁড়িয়েছিলাম। তারপরেই সন্ধ্যা হয়ে গিয়েছে, এবার বাড়ির দিকে রওনা হতে হবে, তাই বাড়ি যাচ্ছি। দেখুন আস্তে আস্তে বাড়িটা যাচ্ছি। দেখুন শুধু কতটা অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গিয়েছে। এখন 7:30 বেজে গিয়েছে। 3টের সময় বেরিয়েছিলাম, সব কেনাকাটা শপিং করে ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। তারপরেই অ্যাট লাস্ট বাড়ি চলে আসলাম। এই যে এবার আমি আনবক্সিং করে দেখাবো কী কী নিয়েছি জিনিসপত্রগুলো, তাই খুলছি, দেখুন ভিডিওটা শুধু একবার। এই যে ট্রলি ব্যাগটা চেন সিস্টেম ছিল এরকম, তারপরে এরকম কয়েকটা ব্যাগ দিয়েছিল আমাদেরকে এমনি, অনেক 10,000 টাকা জিনিসপত্র নিয়েছিলাম বলে। এই যে এরকম সব জামা কাপড় সব আমরা অনেক কিছু নিয়েছিলাম, আমার, দিদি, জামাইবাবু সবার জন্যে।
মা বাবা সবার জন্য নিয়েছিলাম, অনেক কিছু নিয়েছিলাম। এই যে এত কিছু ছিল, আমার প্যান্ট সব জিনিসপত্র ছিল। আমি সব একটু নেড়ে ঘেঁটে দেখালাম খুলে, আমি খুলছি না। এবার আমি আমার জিনিসগুলো কী কী নিয়েছি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করবো, একটু দাঁড়ান। আর কটা কি বিল হয়েছিল বিলটা একটু দেখাই। এই যে সব জিনিসপত্র নিয়ে আমাদের মোট বিল হয়েছিল 10,935 টাকা। এইগুলো হয়েছিল টোটাল বিল। তার সঙ্গেই আমাদেরকে ওই ট্রলি ব্যাগটা ফ্রি দিয়েছিল। ভালোই হলো, নিয়ে আসার সুবিধা হলো, ব্যাগে করে আনতে হলো না, অনেকগুলো ব্যাগ হলো না। আর আমি নিয়েছিলাম এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা, এটা জামা ছিল, দুটো জামা ছিল, এই একটা জিন্সের প্যান্ট ছিল, এইটা একটা ছিল প্যান্ট, আর এইটা ছিল। এইগুলোই নিয়েছিলাম আমি। সো ভিডিওটা এখানে পর্যন্তই ছিল। আমি ড্রেসগুলো পরে আবার পরে ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। তাই ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্টে বলুন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার।